কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার কথা দিয়ে মরতে যাওয়া মানুষকে বাঁচানোও যায়। কথা একটি হাতিয়ার, কথা একটি শিল্প। কথা বলতে শিখুন, কথা শুনতে শিখুন, কথার মাধ্যমে ভালোবাসা ছড়িয়ে দিন। কথায় কথা বাড়ে, তর্কে বহুদূর। তাই কোন মুহূর্তে কোন কথা বলতে হবে সে শিক্ষাটাও প্রয়োজন। কারণ মুখের কথা বন্দুকের গুলি, একবার ছুটে গেলে আর ফেরত আসে না। আবার কথার অনেক ধরন আছে, যেমন মুখের কথা, অন্তরের কথা, কথার কথা, সত্য কথা, মিথ্যা কথা। এই কথার জন্যই মানুষ অপমানিত হয়। কথার মাধ্যমেই মানুষ অমরত্ব লাভ করে। তবে সবসময় সত্য কথা বলাই ভালো। কথা দিয়ে চিড়ে না ভিজলেও মানুষের মন কিন্তু ভিজে। কথা বলার সময় লক্ষ্য রাখতে হবে কারো মনে কষ্ট না পায়, কারণ কথার আঘাত রুহ অবধি পৌঁছায়।